আজকে বাংলা সাহিত্য একাডেমি চুয়াডাঙ্গার উদ্যোগে এবং শিশুদের জন্য ফাউন্ডেশনের আয়োজনে নববর্ষবরণ বাংলা বর্ষবরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন শুধু ঢাকা থেকে আগত সম্মানিত প্রধান অতিথি, অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ এবং যাদের জন্য আয়োজন এবং অন্যান্য যারা আছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি দুটো কথা বলার একটু সুযোগ পেয়েছি, এই জন্য আমি নিজেকে গর্বিত মনে করছি। সভাপতি মহোদয়, আমি হিসাব করে দেখলাম যে পঁয়তাল্লিশ বছর আগে আমি ওনার সরাসরি ছাত্র তো ছিলাম। পঁয়তাল্লিশ বছর আগে, আশি সালে স্যার আমরা ইন্টারভিউ পরীক্ষা দিয়ে আজ থেকে পঁচিশ বছর পঁয়তাল্লিশ বছর আগে। তো সেই সময় শ্রদ্ধেয় স্যারকে যেমন দেখেছি আজকেও তেমনই দেখলাম, কিন্তু মাঝখানে আমাদের অনেক পরিবর্তন হয়ে গেছে। এই জন্য আল্লাহর কাছে বিরাট শুকরিয়া। তিনি আমাদের পারিবারিক অভিভাবকও এবং আমাদের পারিবারিক একটা খুব ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যেই উনি আছেন, শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। আমি সবার পক্ষ থেকে স্যার যেন আমাদের সবার জন্য দোয়া করেন এবং আমরাও যেন সবাই স্যারের জন্য দোয়া করতে পারি। একটা হলো যে শিশুদের জন্য ফাউন্ডেশন, এটা কিন্তু শিশুদের জন্য ফাউন্ডেশনটা তৈরি করা হয়েছে নিশ্চয়ই কোনো কাজকে মাথায় রেখে, কোনো উন্নয়ন, কোনো কাজ, কোনো সহযোগিতা, এই ধরনের কোনো প্রত্যাশা বা কর্মসূচি নিয়েই এই ফাউন্ডেশনটা তৈরি হয়েছে। পড়েছিও যে সারা বিশ্বের বিস্ময়, আসলে আমরা সারা বিশ্বের বিস্ময়ই। আপনি কোনো নববর্ষকে পৃথিবীতে দুই দিনে উদযাপন করতে পার দেখেননি বা দেখিনি আমরা, অথবা দুইভাবে দুই দিন হিসাব করা আমরা শিখিনি, দেখিনি। কিন্তু একমাত্র বাংলা নববর্ষটাই আমরা দুই দিনে ভাগ হয়ে গেছি। কেউ এপ্রিলের চোদ্দ তারিখে আমরা নববর্ষ শুরু করি, কেউ শুরু করি আবার এপ্রিলের পনেরো তারিখে। তা আমার জানা মতে যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্যারের যে ক্যালেন্ডার হিসাব, সেখানে যে ওই তিনশো পঁয়ষট্টি দিন কয় ঘন্টা একটা বছর, আট ঘন্টা হয় হয় কিন্তু যারা এই হিসাবটা, এই ঘন্টার হিসাবটা ইগনোর করেন তারা আবার পনেরো তারিখে করেন। এখানে আমাদের বাঙালি জাতিসত্তা হিসাব করলে, বাংলা বছর হিসাব করলে এখানে আমাদের মধ্যে একটা পার্থক্য রয়ে যাবে। আমাদের বুদ্ধিজীবী বাংলা যারা সাহিত্য প্রেমী, সাহিত্য চর্চা করে যারা বুদ্ধিজীবী পর্যায়ে যারা আছেন, সেখানেও দুইটা তিনটা কেন্দ্র আছে যে এই কেন্দ্রিক বুদ্ধিজীবী, এই কেন্দ্রিক বুদ্ধিজীবী, সেখানেও আমাদের মধ্যে দ্বিমত একটা আছে। তো আমরা চাই যাতে আমাদের নতুন প্রজন্ম যেন একটা শ্রেণী বাংলা নববর্ষ, বাংলা নববর্ষ, বাংলা সাহিত্য, বাংলা সাহিত্য, এটা যেন কোনো পার্থক্য না করে তারা যদি এই নববর্ষ পালন করতে থাকে বা বাংলা সাহিত্য চর্চা করতে থাকে, সেই ক্ষেত্রে হবে কি তাদের মধ্যে বিভাজনটা থাকবে না। কিন্তু আমরা, আমিও তিনটা পুরুষ দেখছি যে এই বিভাজনটা রয়েই গেছে, যেটা কাম্য না।
তো যাই হোক, এটা ছোট মুখে বড় কথা হয়ে যায়। এবার আমি একটু কাজের কথায় আসি। তাদের শিশুদের জন্য কাজ আরো ভালোভাবে করার একটা সুযোগ আছে। তো আমি মনে করি যে এখানে আমাদের যারা আশেপাশে স্কুল আছে, এখানে একটা স্কুল আছেও জানি আমি, প্রাইমারি স্কুল সাথেই আছে, সরকারি প্রাইমারি, আরো দু একটা বেসরকারি প্রাইমারি স্কুল থাকতে পারে। তো সেখানে অনেক শিশু কিন্তু স্কুল ড্রেস বছরের প্রথমে, খাতা কলম, তাদের শিক্ষা উপকরণ, খেলাধুলার উপকরণ, এইগুলো তাদেরকে দিয়ে তাদেরকে ভালো কাজে উৎসাহিত করার জন্য আমি মনে করি যে শিশুদের জন্য ফাউন্ডেশন ভূমিকা রাখতে পারে। যাই হোক, আমি ফখরুল সহ যারা এখানে উপস্থিত আছেন, বিশেষ করে সভাপতি মহোদয়, সম্মানিত সভাপতি মহোদয়, সম্মানিত প্রধান অতিথি সহ আমাদের উপস্থিত আছেন আমার অত্যন্ত কাছের বড় ভাই, এই এলাকারই পৌর ডিগ্রি কলেজের প্রাক্তন সম্মানিত অধ্যক্ষ মহোদয় সহ যারা উপস্থিত আছেন সবার প্রতি আমি কৃতজ্ঞ। এবং আমি মনে করি যে আজকে একটা বিশেষ দিন, যেটা আমার অনেকদিন মনে থাকবে যে এরকম একটা অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করতে পেরেছিলাম। এবং যারা উপস্থিত আছেন সবাই প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে এবং আগামী প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয়গণ এবং সভাপতি মহোদয়ের মূল্যবান বক্তব্য আমরা সবাই ধৈর্য ধরে শুনবো এবং সেটা অনুসরণের মাধ্যমে আমাদের সমাজ এবং আমরা নিজেরাও উপকৃত হব, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আমি সবাইকে আবারও সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।